আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়বে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের শেষ দেখে নেওয়ার হুঁশিয়ারি দেওয়া ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনই কি শেষ হয়ে গেলেন?
সমস্ত কারাগার যদি ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ভর্তিও হয়ে যায়, তারপরও গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের লড়াই কখনো থেমে যাবে না। কোনো মৃত্যুর পরোয়ানাই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা পরোয়া করে না।
পাঁচই আগস্ট sheikh hasina সরকার ক্ষমতা হারানোর পর আত্মগোপনে থাকা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বেশ কিছুদিন ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে যুক্ত হয়ে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দিতে দেখা যাচ্ছে। এছাড়াও এক ভিডিও বার্তায় সাদ্দাম হোসেন ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তুলতে হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ।
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ভিডিও বার্তায় নেতাকর্মীরা সক্রিয় না হলেও সাদ্দাম হোসেন এখন কোথায় আছেন এমন প্রশ্নই তৃণমূল নেতাকর্মীদের মধ্যে। বিভিন্ন সূত্রে জানা যায়, পাঁচই আগস্ট sheikh hasina সরকার পদত্যাগ করার আগের দিন চারই আগস্ট যশোর বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে চলে যায় ছাত্রলীগের এই আলোচিত নেতা।